আমাকে ছাড়, আমাকে ছাড় বলছি, আমি তোদের ঘাড় মটকে দেবো। ছাড় আমাকে। ওই ওই বুড়া, ওই ওই বুড়ি, আমাকে কেন ধরে রেখেছিস বল? কেন ধরে রেখেছিস? আমাকে যেতে দে, আমি যাবো।
বোমা কোথায় গেল বোমা?
ছাড়, ওই ছাড় বলছি, কামড় দেবো তোকে।
বাবা এরকম করতে চাও কে?
এই বুড়া তুই ছাড়, ছাড় বলছি। এই বুড়া, আমি কিন্তু তোকে একবারে ঘাড় মটকে দেবো বলছি। তুই আমাকে ছাড়। তোর কি একটু ভয় করে না আমাকে দেখে?
দেখো গো, কিন্তু ভূতে ধরছে। দেখো ওই যে পিছিয়ে ধরেছি, ওই পুকুরে পাশে যে আম গাছটা পিছে থাকে না, ওই পিছনে ধরেছি। কত শক্তি খাটাচ্ছে দেখো, দেখো কি করছে।
তুই ঠিকই বলেছিস, আমি আম গাছে থাকি, আরে আম গাছে তোকে নিয়ে ঘাড় মটকাবো। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি ওই আম গাছে থাকি, আর তোকে ওই আম গাছে নিয়ে গিয়ে ঘাড় মটকাবো।
এই একটু দমন হয়েছে মনে হচ্ছে,
মনে হচ্ছে তাই। দোয়া পড়িছাও, এই জন্য মানে দমন হয়েছে একটু।
চলো বাড়ি তুলি চলো।
চলো।
আবার তো আমার ধরবো না। আমার বুড়ি, আমার ধরবো। শোন, যদি বেশি কথা করছি একবারে ঘাড় মটকাবো। আর তুই বুড়া আমার ধরিস, এই তুই ব্যথা ফল আছে আমার ধরিস, তোর ঘাড় একবারে মটকাবো।
এই একটু দমন হয়েছে মনে হচ্ছে।
এ বুড়ি,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দমন হয়েছে, দমন হয়েছে, আবার দমন হয়েছে। শোনো, আর আমি এনে মনে হচ্ছে। চলো চলো চলো। আমার সালটার কপাল পড়েছে গো, আমার সালটার কপাল পড়েছে।
হ্যালো হ্যালো, ধরো একটু নেটওয়ার্ক নাই। হ্যালো হ্যালো, এক কথা শুনতে পাচ্ছ না তুমি? হ্যালো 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 হ্যালো, এখন কথা বোঝা যাচ্ছে? ও, তোমার কানেও খবর চলে গেছে যে আমাকে ভূতে ধরছে? না, এখন আমার গায়ে নাই, সেই জন্য তোমার সাথে কথা বলছি। তাছাড়া কি আমি তোমার সাথে কথা বলতে পারতাম? আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। মাসুদ ভাই কেমন আছেন?
খুব ভাইন আছে।
মাসুদ ভাই আপনি একটু দেখতে সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আমার না আপনাকে দেখে সেই কেমন যেন লাগছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, পারছি না, পারছি না। তুই আমার গায়ে হাত দিস না, তুই আমার গায়ে হাত দিস.
ও ও ও কি এখন আছে? ও মা, ও মা, মারি ফেলা।
আমার গায়ে হাত দিস
ওরে আল্লাহ, কি এখন আছে বাসা? ও মা, ও মা, ভূত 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 ভূত।
কেমন লাগে? মাসুদ ভাই, ওঠ, ওঠ করছি, ওঠ, খাই দেবো।
আমার সাইড, আমার সাইড, আমার আমি চল চল আমি
কি আমার দরজা আসিস নয়, তোর রক্ত খাবো আমি।
কি এখন?
মাসুদ ভাই, হাই আল্লাহ, এ তো সত্যি সত্যি সেন্সলেস হয়ে গেছে। এখন আমি কি করি? আমি যাই।
বলো বীর, এবারকার যুদ্ধ আমি জয় করব। সাং লাং ফালিং সাং তরং সাং খিচিং সাং ছা, আমার শক্তি সেই হারে হচ্ছে। লবিং সাং চেডিং সাং খাং।
বলো বিশা দিছাও
ভাবি আইছে।
তোমাকে আজকে আমি বীর দেখাবো,
ভাবি
বীর সাজেছিস তুই? বীর সাজেছিস?
গেছে রে, মনে হয় ধরেছে।
বীর সাজি কাক কি করবো?
ভাবি
তোর ঘাড় আমি এক্ষুনি বাটকায় নেবো।
মারছে।
দাঁড়াও, দাঁড়া না। ডুব দে করছি, ডুব দে, ডুব দে। তুই এই পুকুরে দশটা ডুব দিব, তাছাড়া এই ইট দিয়ে তোর মাথা ফাটা দেবো, নাহলে তোর ঘাড় মারতাবো। আরেকটা ডুব দে, দে আরো ডুব দে। এই ইট দিলাম কল, ডুব দে। বলো বিহি, এই দুনিয়ায় আমার মতো শক্তিশালী আর কেউ নেই। তুই ডুব দে কল, মারলাম ইট, তলা গেল। প্রবাসীরা বউয়ের কাছে যাওয়া দেখ এখন কেমন লাগে। হারামজাদা, আমার সাথে পাঙ্গা নিতে আসিস, আমার সামনে বলবীর সাজতে চাস, এবার দেখ মজা কেমন লাগে। আমার সামনে যে আসবে আমি তার গায়ে মটকাবো।
আরে কি একটা সমস্যা, হ্যাঁ সন্ধ্যা ঘনায়া গেল, অন্ধকার হয়ে গেল, সারাটা বাড়ি খুঁজতেছি, বৌমা নাই। আমি কোথায় যাই, কার কাছে যাই, এটা কি বলার কথা? হ্যাঁ কি একটা সমস্যা। এখন আমি হ্যাঁ কোনে খুঁজি, কোন জায়গায় যাই? হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ আরে কি একটা সমস্যা, হ্যাঁ সন্ধ্যা ঘনায়া গেল, অন্ধকার হয়ে গেল, সারাটা বাড়ি খুঁজতেছি, বৌমা নাই।
আমার সামনে যে আসবে আমি তার গায়ে মটকাবো।
আমি কোথায় যাই, কার কাছে যাই, এটা কি বলার কথা? হ্যাঁ কি একটা সমস্যা। এখন আমি হ্যাঁ কোনে খুঁজি, কোন জায়গায় যাই? হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ বাবা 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 তুমি এই জায়গায়? হ্যাঁ, আমি সারা পরে খুঁজতেছি। আরে এ তো একটা ভৌতিক গাছ, তুমি এই জায়গায় আছো? এ আল্লাহ,
এই বুড়া, তুই কি করছিস?
এ আল্লাহ,
এটি ভৌতিক গাছ।
ও হ্যাঁ,
এই, এটি আমার বাড়ি। তুই আমার বাড়ির আশেপাশে কি করতেছিস? আমি এখনই তোর ঘর মটকা খাবো বুড়া।
বাবা বাবা বাবা, তুমি নেমে আসো, আমি চলে গেলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বৌমা, তুমি তুমি এই জায়গায়? তোমাকে তো আমি আম গাছে দেখে আসলাম, তুমি এই জায়গায় আসলে কি করে? ও আল্লাহ, ও আল্লাহ,
আমি সব জায়গায় থাকি, আমি যখন ইচ্ছা যেখানে যেতে পারি। এই বুড়া, অনেকবার মেরেছিস না, তোর আজকে ঘর মটকাবো। আর ওই দেখ, তোর জন্য নতুন কবর খুলে রেখেছি, তোকে ওই কবরে আমি কবর দেবো। চল, এই দেখ কবর, এইখানে তোকে আমি কবর দেবো। কবর দেবো। আমি এখানে কবর দেবো। দাঁড়া দাঁড়া বুড়ো, মাটি দেবো, কবর দিয়ে দেবো। কেমন লাগে?
আমার বাবা, আমার মারো না,
এই বুড়া, তোকে আজকে আমি কবর দিয়ে দেবো।
না।
বাবা, বাবা গেল, এ তো সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেল। এখন যাই বাড়ি গিয়ে এখন আম্মাকে বলি বাবা ওখানে পড়ে আছে, বাবাকে গিয়ে নিয়ে আসুন। থাক বুড়া, পড়ে থাক।
না সুমন, এভাবে তো চলতে দেওয়া যায় না।
কি হলে?
এলাকায় যে পরিমাণ ভূতের উৎপাত শুরু হয়েছে তাতে আমরা রোডে ঘাটে চলাফেরাই বন্ধ হয়ে যাচ্ছে।
আমি কি তান্ত্রিক নাকি যে ভূত ভূত যাই না বাহালাবো?
আরে শোন, এক কাম কর, ওই নাসিরে ফোন লাগা, নাসির আসে উজালে আসুক আর তান্ত্রিকলে আসুক, যা করে করবি নুর বউ।
হ্যাঁ একদম ঠিক কথা কইছিস। ওর বাড়ির ঘর দি এক পাও যাই পাইনি, খাবলা দিয়ে ধরে। সেদিন যে আমাকে পুরে নামাইছিলে, হ্যাঁ এদিকে হাল অবস্থা নাকি। দেখ ফোন দিচ্ছি, তুই তুই কথা, আমি আর কথা করার জন্য নাই।
আচ্ছা দে। ভূত ভূত।
হ্যাঁ ঠিক আছে, কথা কও।
হুম, ওয়ালাইকুম আসসালাম দোস্ত। আছি ভালো, আর থাকতে পারলাম কই, তোর বাড়ির অত্যাচার ভালো থার আছে কি? আরে না তেমন কিছু না, তোর বউ মানে ভূতে ধরে সব সময়, রোড ঘাট দিয়ে যাওয়া যায় না, বাড়ির কাছ দিয়ে গেলে পারে ই কুত্তির মতো করে খাবলা দিয়ে এসে ধরবি চায় না। দোস্ত তুই যাই কোস, এই উৎপাত আর ভালো লাগতেছে না, তুই তাড়াতাড়ি দেশে আয়।
আজকের মধ্যে চলে আসুক।
হ্যাঁ তুই আজকের মধ্যে চলে আয়, আসি উজালে আসবি কি আর তান্ত্রিকলে আসবি, লে আসি, এটা একটা ফয়সালা কর, নাহলে কিন্তু এলাকায় টিকা আমাদের সব বিপদ হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়,
কি কইলে?
ও যত তাড়াতাড়ি সম্ভব চলে আসতেছে।
আল্লাহ বাঁচাইলে তাহলে হাল অবস্থা করবি লাগে ও পালে আর যাবো না, ঠিক আছে ওই কাজ দিয়ে ঘুরিয়ে যাবো, দে ও আসুক আগে।
হ্যাঁ এখন তাই, এখন তাই করবো।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চল আমরা এই কিনার দিয়ে যাই।
এই বুড়ি নাচ, তোকে নাচাতে আমার সেই ভালো লাগে। নাচ নাচ, এইভাবে নাচে যে মাজা কোমর দুলা, কোমর দুলা। তুই গান আমি মাটকাবো। তুই নাচ নাচ, তুই নাচ আমার সেই ভালো লাগতেছে। নাচ নাচ নাচ, গান কর, গান কর, গান কর।
আমি জানি রে, আমি জানি রে, আমাকে মাফ করে দাও, আর নাচতে পারবো না।
এই তুই কি চাস এই রাতের বেলা আমি তোর ঘর আটকাই দে?
আমি নাচছি, আমি নাচতেছি।
নাচ ওই বুড়ি, তোর নাচে আমার পছন্দ হচ্ছে না।
আমি তো পারিনি,
আমি বুঝতে পেরেছি, তোর ঘাড় না মটকালে তুই সোজা হবি না।
আমি জীবনে নাচিনি। বৌমা আমাকে মাফ করে দাও।
জীবনে নাচিস নাই।
না না না,
এই বুড়ি, কেমন করে নাচে তোকে আমি শেখাবো।
কেমন করে না, আমি নাচতেছি, আমি নাচতেছি, আমি নাচতেছি।
এইরকম নাচ আমার পছন্দ হচ্ছে না। তোকে আজকে আমি এমন শিক্ষা দেব যেন তুই ভালো করে নাচতে পারিস।
না না, আমি নাচতেছি, আমি নাচতেছি, মাফ করে দাও, মাফ করে দাও।
এই বুড়ি, পিছাবি না, পিছাবি না বলতেছি। তোর কার একবারে মটকাই দেবো আমি। নাচ নাচ, শুয়ে শুয়ে নাচ, নাচ নাচ, নাচবি না তোর ঘাড় মটকাবো।
না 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 না, আমি পারিনি, আমি পারিনি,
নাচ নাচ।
মাফ করে দাও।
এই বুড়ি, তোর দাঁড়িয়ে নাচ আমার পছন্দ হচ্ছে না। তুই এখন শুয়ে শুয়ে নাচবি, তাছাড়া তোর ঘাড়টা আমি মটকাই ফেলবো।
আমি তো পারিনি, আমি নাচতেছি।
বুঝতে পেরেছি, হবে না। তোর ঘাড় আমি একবার মটকাই ফেলবো। তোর ঘাড় একবার মটকাবো। বুড়ি, এই বুড়ি। আম্মা, আম্মাও শেষ। এইবার এইবার দেখবো তুমি কি করে দেশে না এসে থাকো। আমি ভালোই ভালোই বলছিলাম তোমাকে তুমি দেশে চলে আসো, কিন্তু তুমি আমার কথা শুনলে না। এখনো যদি তুমি দেশে না আসো, এখন তো তোমার পরিবারের লোককে সেই অবস্থা করছি। তুমি দেশে না আসলে তোমার এলাকাতে একটা মানুষও থাকবে না। আমি কষ্টে থাকবো আর সবাই হাসি খুশি থাকবে। আমি তা কখনো হতে দেবো না। বুড়ি, তোকে অনেক বলেছিলাম তোর ছেলেকে বল তোর ছেলে যেন দেশে আসে, কিন্তু তুই আমার কথা শুনলি না, তোর স্বামীও শুনলো না। এখন এই যেখানে পড়ে থাক, দেখ কেমন লাগে।
দেখ কেমন লাগে।
তোর মারিস না, তোর মারিস না, থাক, তারা থাক। তোর মারিস না, সাহস কর, মনে রাখ, সাহস কর, সাহস কর।
এই! কিসের জন্যে এখানে কেন এসেছিস তোরা? হ্যাঁ? ওই, তুই কি চাস ওই দুইটা লোকের মতো তোদের তিনটারে ঘাড় মটকে দেই? এটাই চাস না? বুঝেছি। এই, যাবি তো, দাঁড়া, ওদের কাছে পাঠিয়ে দেই তোদেরকে।
আচার আচার বলছি, ওই আচার আচার, মানে তোদেরকে ঘাড় মটকে দেবো।
ধরেছে ভাই, ওখানে বসান, এখানে বসেন, বসেন,
এই আচার বলছি। হুম, এই চার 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 বলছি, এই চার চার, এই চার, এই, চার।
শক্ত করে ধর, শক্ত করে ধর, শক্ত করে ধর।